আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন স্টেডিয়াম, জাতীয় স্টেডিয়াম, যেখানে শখের ফুটবল খেলা আয়োজিত হয়। এবং আমরা আজকে খালি মাঠ পর্যবেক্ষণ করতে এসেছি CNW news TV চ্যানেলের পক্ষ থেকে। CNW news TV চ্যানেলের পক্ষ থেকে আমরা ভিজিট করতে এসেছি বঙ্গবন্ধু স্টেডিয়াম এবং জাতীয় স্টেডিয়াম, বায়তুল মোকাররম স্টেডিয়াম বাদ দিয়ে ওইটা আর একটা সাইড হয়ে যায়। দেখতে পাচ্ছেন, আমরা চেষ্টা করছি আপনাদেরকে পুরো স্টেডিয়ামটাকে দেখানোর জন্য। সুপ্রিয় দর্শক, আমরা জীবনের ঝুঁকি নিয়ে রাজপথে আন্দোলন হচ্ছে কোঠা নিয়ে, সে কোঠা নিয়ে আমরাও এসেছি। এখান থেকে রফিক, সালাউদ্দিন, টুটুল, মানিক, বাংলাদেশের নামি দামি ফুটবল খেলোয়াড়রা তৈরি হয়েছেন। এই সেই ঐতিহাসিক সেই মাটি, যে মাটিতে আমাদের দেশে অনেক ভালো ভালো খেলোয়াড় তৈরি হয়ে অনেকে খেলা ছেড়ে দিয়েছে, বৃদ্ধ হয়ে গেছেন, বয়স হয়ে গেছেন। তার মধ্যে আমাদের যে সোহেল ভাই আছেন, বয়স হয়ে গেছে, খেলা খেলে না এখন, সে আর পারে না। স্টেডিয়ামের গ্যালারি এবং স্টেডিয়ামের মাঠের সাথে সাথে শার্ট কালার মিলিয়ে আসছে, দেখতে হবে। না। এত সুন্দর পরিবেশ, মন জুড়িয়ে গেল দেখে। এক সময় মনে করতাম এগুলো মনে হয় ঘাস, আসলে অরিজিনাল এগুলো কার্পেট, খুব মূল্যবান কার্পেট। যে কার্পেটে পড়লে মানুষের ব্যথা হয় না। জীবন যদি চলে যায়, ফিরে ফিরে আসে না, কিন্তু সতর্ক সাথে সবাই খেলাধুলা করতে হয়। ধন্যবাদ জানাই, আজকে এই পর্যন্ত থাক, আগামী কোনো সময় আবার আসবো।